দেখো তো কত কষ্ট করে আমি ভিডিও বানাই।
Music.
Good morning বন্ধুরা, সকাল সকাল ব্লগটি রান্নাঘর থেকেই শুরু করছি। আজ যেহেতু শনিবার, আমাদের বাড়ি আজ নিরামিষ রান্না হয়। জানো তো, সব থেকে নিরামিষ রান্না হলে বেশি ঝামেলা হয়। কেন ঝামেলা বলছি বলো তো? সকাল থেকে কি রান্না করব এটাই ভেবে পাই না। আমিষের দিনে বাবা এইসব তো ঝামেলা থাকে না। এখানে আমি সোয়াবিনের আলু আর গোটা পটল আর মুগের ডাল ভেজে কাপড়ের মধ্যে মুড়িয়ে দিয়ে একসঙ্গে একটা আমি সিদ্ধ করে নিচ্ছি। কেন সিদ্ধ করে নিচ্ছি? আমার গ্যাসটাও কম পড়বে আর আমার জিনিসটা আমার তাড়াতাড়িও হয়ে যাবে। যদি পারো তোমরাও এইভাবেই করো, দেখবো অনেকটা গ্যাস সাশ্রয় হবে। এই যে আমার একদিকে ভাত হচ্ছে আর একদিকে ওর মধ্যে আলু, পটল আর মুগের ডাল, মানে একটা কাপড়ের মধ্যে বেঁধে, আর তার সঙ্গে সয়াবিনের আলু আমি একসঙ্গে সিদ্ধ করতে দিয়েছি। আর এদিকে আমার হচ্ছে, এখানে আলাদা করে আমি সয়াবিনটা সিদ্ধ করে নিয়েছি। পাঁপড় ভাজা হয়ে গেল। আজ কী কী রান্না করলাম চলো তোমাদের এবার দেখাই। এই যে হাঁড়িতে গরম গরম ভাত, আর এখানে আছে ডাল, গরম গরম ডাল, আলু পটল সিদ্ধ, সয়াবিনের তরকারি আর শসা। এর মধ্যে আছে এই যে পাঁপড় ভাজা। এই হচ্ছে আমাদের আজকে রান্না, শনিবার। সকালে উঠে আমি অনেক কিছু কাজ টাজ করলাম, রান্না টান্না করলাম, দিয়ে এখন খাওয়া দাওয়া করে রেডি হয়ে, মানে এখন রেডি হচ্ছি যে কোথায় যাব সেটা বলছি। আমি এখন যাব, আমাদের ফোর স্যাটারডে মিটিং আছে।
2000 years later.
ওটা এই যে বৃষ্টির মধ্যে এসে কি করছো?
এই যে বৃষ্টির মধ্যে এসে আমি এখন ভিডিও বানাচ্ছি,
পুরো ভিজে গেছে,
পুরো ভিজে গেছি না। দেখো তো কত কষ্ট করে আমি ভিডিও বানাই, বলো তোমরা সবাই দেখবে কিন্তু এই ভিডিও, তোমাদের তোমরা না দেখলে।
আর আমার অবস্থা হচ্ছে আরো দেখার মতো, এই যে হাতে ছাতা নিয়ে আর হ্যাঁ, কিন্তু ক্যামেরাম্যানকে এখন দেখানোর মতো অবস্থাই নেই, তাই জন্য ক্যামেরাম্যান দেখতে পাচ্ছে না।
এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান।
তো ঠিক আছে,
এই যে কেমন অবস্থা দেখো, তার আগে আমি ডিউটি সেরে আসলাম,
হ্যাঁ এই যে পুরো ভিজে গেছে, এই যে এই জায়গাটা, কিন্তু দারুণ না লোকেশনটা?
চুল একদম লটর পটর। আমরা ভিডিও করতে গেলে কত কষ্ট করতে হয়, মানে সবাইকেই, যারাই ভিডিও করে তাদেরই এই কষ্টগুলো করতে হয়।
একদম একদম। যাও, এবার তো ঠান্ডা ঠান্ডা লেগে যেতে পারে।
আর একটা তুলবি, এখানে কিছু আর
ও ঠিক আছে, খুব সুন্দর লাগছে। নাও নাও নাও, যাও যাও যাও, এ নাও, আর দরকার নেই
ফোন নিয়ে আয়।
বাবা।
2,000 years later.
এ নাও, মামের জন্য এখন ম্যাগি করে আনলাম। এ নাও, পরে টোরে আসলো, এবার একটু ম্যাগি দিলাম, সামান্য একটু দিলাম। ওই ঝোল ঝোলটা খেতে ভালোবাসে, সবজি দিয়ে করে দেবো, বলবে না আমাকে এই ঝোল ঝোল করে দাও, আমার ভালো লাগে খেতে। আজকে ডিউটির থেকে আসলাম, এসে দেখছি মানে ভালোই বৃষ্টি হচ্ছিল, সারাদিনটা তো আজকে মেঘলা মেঘলা ছিল। যেহেতু একটু ভাবলাম তাহলে একটু বৃষ্টিতে আজকে একটু ভিডিও করে নিই, তাও করলাম ভিডিওটা করে, যাক ভালোই হলো। ভিডিওটা করার পর তারপরে কি ওই যে শর্টসে যে ভিডিওটা ছেড়েছি, হ্যাঁ তোমরা ওই ভিডিওটা দেখবে, দেখে কেমন লাগে আমাকে ভিডিওটা বলবে যে কেমন লাগছে। এখন অনেকটা রাত হয়ে গেছে, তা শরীরটাও তো টায়ার্ড লাগছে খুবই। পুরো ব্লগটা কেমন লাগলো জানিও, যদি ব্লগটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এখন তো টাটা।